আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটি দক্ষিণবঙ্গের বিশাল বড় একটি ঐতিহাসিক গরুর হাট। হাটটি সপ্তাহে 2 দিন হয়, শনি ও মঙ্গলবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। এখানে হাসিল প্রতি গরুতে 1200, যাদের কার্ড আছে 500 টাকা। দর্শক, এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাটে শুকনা হাড্ডি গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান কুরাসের মোটা তাজাকরণের হাড্ডি গাভী গরু। কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয়টা আনছেন আজকে? দুইটা। এটা আপনার? এটা বয়স কেমন কুরাস? দুই দাঁত। চাচ্ছিলেন? চাচ্ছেন কেমন?
আছে 85,000।
85,000 চাচ্ছে। চাওয়া দাম মূলত 85,000। চাওয়া দাম তো বেশি হবেই।
হ্যাঁ, বেচা কেনা দাম ওই আপনার 70 75।
বেচা কেনা দাম কেমন? 70-75 আপনার নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কমও হতে পারে নাকি ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাই। বাজার পরিস্থিতি বুঝে কিছু কমেও বেচা কেনা হতে পারে। 70-75 নিয়ত। ওই লালটাও তো আপনার নাকি ভাই? ওটা চাচ্ছিলেন
আপনার 70।
70 চাচ্ছে, চাচ্ছে মূলত 70। লাল একটা গরু, লাল, এটাও কোরাস জাতের। কোরাস তো ভাই এটা?
কোনটা?
এটা কি কোরাস?
না, এটা শঙ্কর।
শঙ্ক, শঙ্ক জাতের একটা গরু, শুকনা হাড্ডি গাভী গরু, চাচ্ছে মূলত 70,000। আপনারা এক তো নাকি? 70 চাচ্ছেন মূলত, তবে বেচা কেনা টার্গেট কেমন ভাই?
বেচা কেনা 65।
65 বেচা কেনা নিয়ত। বাজার পরিস্থিতি বুঝে কিছু কমও হতে পারে, বাজার পরিস্থিতি বুঝে অনেক কমেই বেচা কেনা হবে। 65 বেচা কেনা নিয়ত, 65। তো দেখতে পাচ্ছেন হাটের শুরুতে মোটামুটি আমদানি হয়েছে, মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাভী গরুগুলা। জানানোর চেষ্টা করছি আজকের হাট থেকে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক, সামনে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ হাড্ডি গাভী গরু, একেবারে শুকনা। এই গরুগুলা প্রচুর চাহিদা সম্পন্ন কুরাত জাতের ডাবল ফ্রেমের গরুগুলা। আপনারা চাইলে এই গরুগুলা 3-4 মাসের প্রজেক্ট করে মাংস ধরাতে পারেন। তো জানানোর চেষ্টা করবো এটা কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? চাচ্ছিলেন কেমন ভাই জান এটা?
75।
75 চাচ্ছেন, চাচ্ছে মূলত 75,000। একেবারে শুকনা হাড়ে মোটা হাড্ডি গাভী। বয়স কি সারা ভাই? 4 দাঁত, তার মানে মোটামুটি জোয়ান বয়সে, তাই তো? এত শুকাই গেছে ভাই কারণ?
খাই যায় না,
খাদি দেয় না, মালিক ভালো না। আচ্ছা, এখন বেচা কেনা টার্গেট ভাই সঠিক তথ্যটা দিয়ে না,
ওই 70 ভেঙে দাম বল।
70 ভেঙে দাম বলছে, কিছু কম বেশি করে বেচা কেনা হবে। ধন্যবাদ। 70 ভেঙে দাম হচ্ছে, 70 ভেঙে, তবে আরো কিছু কমে বেচা কেনা হবে। 70 ভেঙে দাম হচ্ছে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এটি দক্ষিণবঙ্গের বিশাল বড় ঐতিহাসিক একটি গরুর হাট। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু ক্রয় করতে আসে। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। দর্শক, সামনে একটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান কুরাসের সাদা গরু, একেবারে শুকনা হাড্ডি গাভী গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? চাচ্ছিলেন কেমন এটা? 67,000 চাচ্ছেন, চাওয়া দাম তো বেশি হবেই। 67,000 চাচ্ছে, চাওয়া দাম একটু বেশিই চায় ব্যাপারীরা। তবে ভাই বেচা কেনা টার্গেট কেমন? 55-56 আপনার টার্গেট। বয়স কি সারা? বয়স সারা, একেবারে শুকনা, হাড়ে মোটা, মাংস ধরানোর উপযোগী, হাড়ে মোটা গরু, চামড়া ঢিল আছে তো নাকি ভাই? একেবারে হাড়ে মোটা সাদা গরু, 55-56 নিয়ে আরো কমে বেচা কেনা হবে বাজার পরিস্থিতি বুঝে। আবহাওয়া অনেক খারাপ, দেশের অবস্থাও খারাপ, বাইরের পাটে আসতে কম, যার কারণে গরুর দাম বর্তমান অনেক কম। বাইরের বড় বড় পাটিগুলো আসতেছে না, যার কারণে অনেক গরুর দাম কম। তো যারা শুকনা হাড্ডি গাভী গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি বেশ মোটা তাজাকরণের, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি জাতের এটা? কুরাস জাতের। চাচ্ছিলেন
74 দাম চাপ।
74 দাম চাচ্ছে, মোটা তাজাকরণে 74 দাম চাচ্ছে। জোয়ান বয়স মোটামুটি নাকি ভাই? কয় দাঁত? 6 দাঁত, তাহলে তো বয়স সারার দিকে। আচ্ছা, তো বেচা কেনার টার্গেট ভাই কেমন, সঠিক তথ্যটা দেন তো।
65 66।
65-66 আপনার নিয়ত, বাজার পরিস্থিতি বুঝে কমও হতে পারে। 65-66 নিয়ত, বেচা কেনা নিয়ত 65-66, বাজার পরিস্থিতি বুঝে অনেক কমেও বেচা কেনা হতে পারে। তো এই ছিল 7 মাইল হাট থেকে আজকের হাটে মাংস ধরানোর উপযোগী দেশীয় কুরাস জাতের শুকনা হাড্ডি গাভী গরুগুলার দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।